দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, গুলশানে যাবেন ভাইয়া?
যাবো, 300 টাকা দেওয়া লাগবে।
300 টাকা ভাড়া? আচ্ছা দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে চলেন। ভাইয়া দরজা তো খুলতেছে না।
করবে নাকি? বৃষ্টির মধ্যে আপনি আমার নামায় ছাড়ছেন। এই তো খুলছে, তুলতে পারেন না তাই কন, বলেন। আরে আপনি তো ভেঙে ফেলাবেন। জীবনে গাড়িতে উঠেছেন? হ্যাঁ, গাড়িতে উঠেন না কোনোদিন, আজ ফট করে গাড়ি দেখলে উঠতেছেন। খোলে খোলে খুলিছে, ওরেন। আসসালামু আলাইকুম। জি স্যার, জি বনানী। আপনি নামেন।
কেন ভাইয়া যাবেন না আপনি?
না না না, আপনার নিয়ে যেতে পারবো না। আপনি আমার কাছে মনে হচ্ছে আপনি খুব অশুভ, মানে আপনি একটা যাত্রা খারাপ করে দিচ্ছেন। সকালবেলায় আমার মন মেজাজ খারাপ করে সব।
ভাইয়া আমার না খুব তাড়া আছে, একটু তাড়াতাড়ি চলেন না ভাইয়া, দেরি হয়ে যাচ্ছে আমার।
আরে আপনি নামেন তো, এত কথা বলছেন, নামেন তো।
আসেন, আপনি বসেন, এখানে বসেন, এখানে বসেন। আপনি চিন্তা করেন না, ম্যাডাম আসতেছে, ম্যাডাম এখন পথে আছে, ঠিক আছে?
আফা, আমার ছেলেটা সুস্থ হবে তো আফা? আমার একটা মাত্র ছেলে আফা।
আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, উপরে আল্লাহ আর নিচে আমাদের ম্যাডাম। আশা করি আপনার ছেলে সুস্থ হয়ে যাবে। আপনি এখানে বসেন।
ঠিক আছে আফা। তুই তুই এই জায়গায় চলে এসেছিস? আমি বলছিলাম না তুই আমার জন্য একটা অলক্ষী অপয়া। আজকে তোরে দেখে আমি যাত্রা শুরু করছি, আমার সারাটা দিন খারাপ যাচ্ছে।
এই চুপ করেন, আপনি কাকে কি বলছেন? হ্যাঁ, ইনি আমাদের ম্যাডাম, একমাত্র উপরে আল্লাহ আর এই ম্যাডামই পারেন আপনার ছেলেকে বাঁচাতে।
আচ্ছা স্মৃতি, তুমি চুপ থাকো, তুমি যাও, আমি দেখছি।
ম্যাডাম, ম্যাডাম আমি আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি।
আমার একটা মাত্র ছেলে, ওর কিছু হলে আমি বাঁচবো না। ম্যাডাম, আমি সামান্য করে টাকার জন্য আপনার আমি গাড়িতে ফেলাই দিছিলাম। আমি অনেক বড় অন্যায় করে ফেলাইছি ম্যাডাম, আমার মাফ করে দেন। আমি অন্যায় করে ফেলাইছি ম্যাডাম, আমার মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, শান্ত হন শান্ত হন, আপনি ওঠেন ওঠেন
আমার একটা মাত্র ছেলে।
ওঠেন ওঠেন। দোয়া করেন আপনার ছেলের কিচ্ছু হবে না, আল্লাহ ভরসা। আমি যথাসাধ্য চেষ্টা করব। আপনি বসেন, শান্ত হন, বসেন। আচ্ছা শুনেন, আমি আসার সময় আপনার বাচ্চাকে দেখে আসছি, এখন আগের থেকে অনেকটা বেটার। তো আমি ফাইলটা একটু চেক দেই, তবে আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, আল্লাহ ভরসা, আপনি টেনশন করবেন না।
ম্যাডাম, আপনি অনেক ভালো মানুষ, আমি আমার ভুল বুঝতে পারিছি। আমি আর জীবনে কোনোদিন কারোর সাথে এরকম খারাপ আচরণ করব না।
আচ্ছা ঠিক আছে, আপনি যে আপনার নিজের ভুলটা বুঝতে পারছেন এই জন্য এখন আপনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।